আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানেন যে ফ্রান্সে অনিয়মিতদেরকে তার নিজ নিজ দেশে ফেরত পাঠানোর জন্য একটা আইন পাশ হয়েছে। তো সেই আইনটাতে বিশেষ করে বলা হয়েছে যারা অবৈধ অপকর্মের সাথে জড়িত তো তাদেরকে জোরপূর্বক তার নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। তাছাড়া সে আইনে আরেকটা বিষয় বলা হয়েছে, যাদের ফ্রান্স থেকে নির্দেশনা আছে, তো নর্মালি বাংলাদেশি বা অন্যান্য দেশে যারা ফ্রান্সে অ্যাজাইলামের আবেদন করে তো তাদের অ্যাজাইলাম শেষ হওয়ার পরে সকলকেই দেশ থেকে একটা নির্দেশনা দিয়ে দেয়। তবে আগে তারা এই বিষয়টাকে খুব একটা গুরুত্ব সহকারে দেখতো না। আপনার নির্দেশনা থাকলেও আপনি অনায়াসে ফ্রান্সে থাকতে পারতেন। কিন্তু বর্তমান সময়ে এই বিষয়টা এতটাই জটিল যে আপনার যদি দেশ থেকে নির্দেশনা থাকে এবং সেই অবস্থায় যদি আপনি পুলিশের হাতে ধরা খান, তো তারপরও আপনাকে তারা দেশে পাঠানোর জন্য ডিটেনশন সেন্টারে নিয়ে যাবে এবং সেইখান থেকে আপনাকে আইনি জটিলতা তারা ফেলে দেবে। তো সেই ক্ষেত্রে যদি আপনি জজের কাছ থেকে নেগেটিভ রায় পান, তো সেই ক্ষেত্রে বাংলাদেশ এম্বাসি যদি আপনাকে আউটপাস দিয়ে দেয়, তো সেই ক্ষেত্রে আপনাকে খুব সহজেই তারা দেশে পাঠিয়ে দিবে। তো আগে জিনিসটা এরকম করতো না। আগে আপনার দেশ থেকে নির্দেশনা থাক বা না থাক, পুলিশ যদি আপনাকে ধরতো, আপনাকে থানায় নিয়ে 24 ঘন্টা রেখে আপনাকে আরেকটা কাগজ ধরিয়ে দিয়ে আপনাকে ছেড়ে দিত। কিন্তু এখন তারা এই বিষয়টা খুবই গুরুত্বের সাথে দেখে। এটার কারণ হচ্ছে ফ্রান্সে বিরোধী দল বিশাল একটা ক্ষমতার অনেক উচ্চ পর্যায়ে আছে এবং বর্তমান সরকারকে তাদের সাথে মোটামুটি ক্ষমতা ভাগাভাগি করেই তারা সরকারে আছে। তো যার কারণে আইন কানুনে এত বেশি জটিলতা আসতেছে। তো এখন প্রশ্ন হচ্ছে এগুলা থেকে বাঁচার উপায় কি? তো এগুলা থেকে বাঁচার জন্য আপনার আমার হাতে তেমন কিছু করার নাই, কারণ যদি আইন হয়ে থাকে সে আইন তারা কার্যকর করবেই। তবে কিছু টিপস আপনাদেরকে বলে দেই। এক নাম্বার টিপস হচ্ছে অবশ্যই আপনি খুব সাবধানে চলাচল করবেন, বিশেষ করে আপনি বড় বড় স্টেশনগুলা পরিহার করার চেষ্টা করবেন। তাছাড়া আপনি যদি স্টেশনে আপনার যেতেই হয়, আপনি অবশ্যই স্মার্টভাবে যাবেন এবং ভালো পোশাক পরবেন, চেষ্টা করবেন ব্র্যান্ডের পোশাক পরার জন্য। তো ভালো পরিপাটিভাবে আপনি চলাচলের চেষ্টা করবেন। তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে, যেমন আপনি যদি একটা স্টেশন দিয়ে হেঁটে যান 100-200 মানুষের সাথে, তো পুলিশ গণহারে 100-200 মানুষকে চেক করে না। পুলিশ এক জায়গায় চুপ করে দাঁড়ায় থাকে। তো আপনাকে দেখে যদি মনে হয় আপনি অনিয়মিত বা সন্দেহভাজন, তো সেই ক্ষেত্রে আপনাকে এত মানুষের মধ্যে থেকে আপনাকে ডাক দিয়ে সাইডে নিয়ে আসবে। তো এই কারণেই আমার কাছে বিষয়টা মনে হয় আপনি যদি একটু স্মার্টভাবে চলাচল করতে পারেন, ভালো পোশাক পরতে পারেন, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় পুলিশ আপনাকে দেখে সন্দেহ করবে না। তো পুলিশ যদি আপনাকে সন্দেহ না করে তাহলে পুলিশ আপনাকে ডাকও দিবে না। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি অবশ্যই অতিরিক্ত ব্যাগ আপনার সাথে বহন করা থেকে বিরত থাকবেন। বিশাল ভারী একটা ব্যাগ নিয়ে চলতেছেন, হাতের মধ্যে বিশাল একটা ব্যাগ, কান্দের মধ্যে বিশাল একটা ব্যাগ, তো এগুলো নিয়ে চলাচল করলে আপনার যদি সন্দেহ হয় পুলিশের, তো সেক্ষেত্রে আপনাকে ডাক দিয়ে আপনার ব্যাগ চেক করবে। তো তখন দেখা যায় কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসতে পারে, কারণ আপনার ব্যাগে কিছু থাক বা না থাক, আপনাকে যদি সাইডে নিয়ে যায় তো সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট দেখতে চাইবে, এটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন কোনো ধরনের ব্যাগ হাবিজাবি নিয়ে চলাচল না করার জন্য। 3 নম্বর বিষয় হচ্ছে কারোর সাথে কখনোই ঝগড়ায় লিপ্ত হবেন না, ফরাসিদের সাথে সুন্দর ব্যবহার করবেন অবশ্যই চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। অযথা যেখানে সেখানে ময়লা ফেলবেন না, যাতে হঠাৎ আপনি একটা বোতল ফেললেন, দূর থেকে একটা পুলিশ আপনাকে দেখে ফেললো, কথার কথা, তো সেই ক্ষেত্রে আপনি একটা বিপদে পড়ে যাবেন। অবশ্যই চেষ্টা করবেন ফ্রান্সের ভাষা শেখার জন্য। ফ্রান্সের ভাষা যদি শিখতে পারেন তো সেক্ষেত্রে আপনি ফ্রান্সে বসবাসের জন্য আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হবে। অবশ্যই রাস্তাঘাটে সিগারেট থেকে শুরু করে যে কোনো ধরনের ব্যবসা থেকে আপনাকে বিরত থাকতে হবে। তো এই টিপসগুলো আমি আমার পক্ষ থেকে দিলাম, আমি আমার অভিজ্ঞতা থেকে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।